What's up guys, it's Rafi and welcome to my another vlog thirteen. তো গাইস, ঢাকার মধ্যে তো অনেক ব্লগই করলাম, এবার একটু গ্রামে যাওয়া যাক। তো দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট গ্রামের ব্লগ, তাও আবার চট্টগ্রামের Noakhali জেলায় যাচ্ছি। তো আমি বাংলাদেশে আটটি বিভাগ আছে, আটটি বিভাগের মধ্যে যদি চারটে বিভাগ ঘুরছি আর চট্টগ্রামের মধ্যে পাঁচটা হবে। যেরকম ঢাকা আমি থাকি, বরিশাল আমার বাড়ি, আর খুলনা ঘুরতে গেছিলাম, ময়মনসিংহ গিয়েছিলাম, অ্যান্ড অবশেষে চট্টগ্রাম বিভাগের Noakhali তে আমার চট্টগ্রাম বিভাগের যাত্রা শুরু হবে। বাকি তিনটা বিভাগ ইনশাল্লাহ কোনো একদিন আপনার সাথে দেখা হবে এই বিভাগ নিয়ে। তো আজকে এই বিভাগে যাওয়া যাক, আর এই বিভাগের মানুষ কেমন সেটাও দেখা যাক। তো মূলত যাচ্ছি আমার দুলাভাইয়ের বাড়িতে, তো যাই অ্যান্ড আপনার সাথে শেয়ার করবো সারা রাস্তায়। আর রাস্তা মানে আপনার আমরা বাসে যাব, বাসে যাব। তো বাস হলো কালকে ভোরে, তাই সকালে মানে সন্ধ্যা রাতেই আপনার ইন্ট্রোটা দিয়ে রাখলাম। তো আপনার সাথে ডিরেক্ট কালকে মানে সরি ভোরবেলা দেখা হচ্ছে। Let's see.
তো গাইস, এখন রাত্রি বাজে চারটা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, যেহেতু ভোরবেলা গাড়ি, তো বাইরে এখনো অন্ধকার।
ফজর আজান দেনের তাই একদম শুনশান নীরবতা, কিছুটা আলো দেখা যাচ্ছে, এছাড়া অন্ধকার।
ফ্রেশ ট্রেশ হয়ে ডিরেক্ট রিস্কে দেখা হচ্ছে। Ignore this my face.
তো গাইস, বাসা থেকে বের হয়ে গেছি, ডিরেক্ট রিক্সায় উঠে গেছি। এখন আছি হলো ষাট ফিট রোডে। ষাট ফিট রোড একদমই মানবহীন। তো এই তো আমরা চলে আসছি মণিপুর স্কুল। দিনের বেলা এখানে কত কোলাহল, এখন কোনো শব্দই নেই। তো রিক্সায় করে এখন আমরা ডিরেক্ট এক নাম্বার বাস কাউন্টারে চলে যাব। তো আমরা এখন আছি দুই নাম্বার পোস্ট অফিস, রিক্সায় যাচ্ছি এক নাম্বার। আপনারা যারা ঢাকা ফিল করতে চান তারা রাতে বের হন, তখন আপনারা পাবেন একটু ঠান্ডা বাতাস, নিস্তব্ধ এরিয়া, মানবহীন, অন্যরকম মনের প্রশান্তি। তো গাইস, আপনাদের জন্য দুইটা রিক্সা নেওয়া লাগলো, একটাই আমার আম্মু গেছে, আম্মুর মালামাল গেছে, আর একটা রিক্সায় আমি একা ভিডিও করার জন্য। আপনারা প্রকৃতির ভিউ এনজয় করুন।
দেখতে দেখতে গানের তালে তালে চলে আসলাম মিরপুর এক নম্বর। তো বাস কাউন্টারে আমরাই সবার আগে চলে আসছি। তো এইমাত্রই ফজর আজান দিল, আর এই হিমালয় বাসেই আমরা Noakhali যাব। তো এখন পাঁচটা বাজে, হয়তোবা বাস সাড়ে পাঁচটা ছাড়বে। তো এই আধা ঘন্টা আমি আমার মতো সময় পার করি, বাস ছাড়ার সময় কথা হবে।
Eternity later.
ঠিক ভোর সাড়ে পাঁচটা বাজে ঢাকার মিরপুর এক থেকে Noakhali র উদ্দেশ্যে বাস ছেড়ে যাচ্ছে। আমার আজকের যাত্রা হলো হিমালয় পরিবহনের সাথে। একদমই ভোরবেলা, তাই ফুললি ফাঁকা রাস্তা। তো ঢাকার ব্যস্ত নগরী ছেড়ে যাচ্ছি। তো প্রকৃতির ছোঁয়া পেতে জীবনে প্রথমবার চট্টগ্রাম বিভাগের Noakhali র পথে যাত্রা আমার। কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে যাত্রী নিয়ে শ্যামলী দিয়ে ইউটার্ন নিয়ে বাস এখন মোহাম্মদপুর রাস্তায় ঢুকতেছে। তো এখানে মোহাম্মদপুর বাস কাউন্টার থেকে যাত্রী নিবে, হয়তো সকালে নাস্তার জন্য সামনে একটু বিরতি দিবে। তো সকালে হালকা নাস্তার জন্য হিমালয় বাস কিছুক্ষণের বিরতি দিল মোহাম্মদপুরে। তো মোহাম্মদপুর বাস কাউন্টারে ভালোই বাসের সারি দেখা যাচ্ছে। তো ওখান থেকে ছেড়ে গিয়ে ধাপে ধাপে বাকি কাউন্টারগুলো পার করবে ঢাকার মধ্যে যেগুলো আছে। তো আমরা এখন আছি সংসদ ভবন এরিয়া, মানিক মিয়া এভিনিউর রাস্তায়। সামনে বাস ইউটার্ন নেবে, ইউটার্ন নিয়ে ধানমন্ডির রাস্তায় ঢুকবে। সকালের ভিউটাই অসাধারণ। ধানমন্ডি থেকে শাহবাগের রাস্তায় যাওয়ার মুখে দিয়ে বের হবে হিমালয় বাস। তো বাস এখন আছে রমনার রাস্তায়, শাহবাগ মোড় থেকে যাত্রী নিয়ে আবার সেরে যাচ্ছে। সকালের ঢাকা, ফাঁকা ঢাকা। তো বাস এখন মেয়র হানিফ ফ্লাইওভারে, গুলিস্তান থেকে যাত্রাবাড়ি যাওয়ার উড়াল সেতু। এত বড় রাস্তা, তাই একটু আপনারা মিউজিকের তালে তালে দেখেন।
ਜਿਹੜੀ ਵਧੇ ਰੋਜ਼ ਇਨਕੁਆਇਰੀ ਵਧੇ ਨਿਊਜ਼ਾਂ ਵਿੱਚ ਨੇਮ ਨੇ, ਉਵੇਂ ਪਿੱਛੇ ਹੂਟਰ ਦਿਮਾਗ ਕੰਪਿਊਟਰ ਜੱਟ ਵੈਰੀਆਂ ਲਈ ਸ਼ੂਟਰ ਤੇ ਅਲੜਾ ਲਈ ਥੀਫ ਨੇ। ਟਾਈਮ ਹੋਇਆ ਚੇਂਜ ਥੱਲੇ ਉਹੀ ਕਾਲੀ ਰੇਂਜ ਵਿੱਚ ਉਹੀ ਸੇਮ ਯਾਰ ਸਾਡੇ ਉਹੀ ਸੇਮ ਬੀਫ ਨੇ। ਟਾਈਮ ਹੋਇਆ ਚੇਂਜ ਥੱਲੇ ਉਹੀ ਕਾਲੀ ਰੇਂਜ ਵਿੱਚ ਉਹੀ ਸੇਮ ਯਾਰ ਸਾਡੇ ਉਹੀ ਸੇਮ ਬੀਫ ਨੇ। ਸਾਡੇ ਉਹੀ ਸੇਮ ਬੀਫ ਨੇ।
বাস টোল পরিশোধ করে ফ্লাইওভার থেকে বের হয়ে যাবে। ঢাকা চিটাগাং হাইওয়ে ঢুকতে না ঢুকতেই বৃষ্টি শুরু। বৃষ্টির মধ্যে যেন এক অন্যরকম শান্তি লাগতেছিল, কারণ অসম্ভব গরম, তার থেকে একটু হলেও রক্ষা পেয়েছে। তো বৃষ্টি থেমে গেছে। বৃষ্টি থামার পরে এত সুন্দর একটা ভিউ এনজয় করতেছি, নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না। আহা কি ভিউ! চলছে বাস, যাচ্ছি Noakhali. চলতে চলতে এসে পড়েছি কাঁচপুর ব্রিজে।
ਤੂੰ ਲਾਇਆ ਉਹ ਨੈਣਾ ਨਾਲ ਸੂਲੀ ਉੱਤੇ ਚਾੜੇ ਗੋਰੀਏ, ਹਾਏ ਲੰਘਦੀ ਨੇ ਅੱਖ ਸੀ ਜੋ ਮਾਰੀ ਗੋਰੀਏ, ਨੀ ਸੱਚੀ ਉਦੋਂ ਦਿਸਦੇ ਸੀ ਤਾਰੇ ਗੋਰੀਏ। ਉਹ ਸੰਗ ਦੀ ਤੇ ਜ਼ੁਲਫਾਂ ਨਾ ਫਿਰੇ ਖੇਡਦੀ, ਹਾਏ ਪੂਰਾ ਨੀ ਤੂੰ ਕਹਿਰ ਗੁਜ਼ਾਰੇ ਗੋਰੀਏ। ਹਾਂ ਲੰਘਦੀ ਨੇ ਅੱਖ ਸੀ ਜੋ ਮਾਰੀ ਗੋਰੀਏ, ਨੀ ਸੱਚੀ ਉਦੋਂ ਦਿਸਦੇ ਸੀ ਤਾਰੇ ਗੋਰੀਏ। ਉਹ ਸੰਗ ਦੀ ਤੇ ਜ਼ੁਲਫਾਂ ਨਾ ਫਿਰੇ ਖੇਡਦੀ, ਹਾਏ ਪੂਰਾ ਨੀ ਤੂੰ ਕਹਿਰ ਗੁਜ਼ਾਰੇ ਗੋਰੀਏ।
Dhaka Chittagong highway বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত হাইওয়ে। এখানে দৈনন্দিন অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, তাই সবাই সেফলি রাইড করবেন। আমাদের বাসের ড্রাইভার খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে। মেঘনা সেতুর টোল পরিশোধ করলো, এবার দেও টান। পদ্মা সেতুর পর মেঘনা সেতুতে আমি জীবনে প্রথমবার মেঘনা সেতু উঠতেছি, তাই মনের মধ্যে এক অন্যরকম অনুভূতির অনুভব হচ্ছে যা প্রকাশ করার না। তাই বেশি কথা বলতে পারতেছি না, আপনারা সিনেমাটিক ভিউ এনজয় করুন।
खिलती बसंत जैसे धुलता कलक जैसे दिल की दरार में हो प्यार का सीमेंट जैसे अखियां ही अखियों में जंग की फरंट जैसे मिल जाए सदियों से अटकर फंड जैसे जुबां पे चढ़ गई ओए कुड़ी जुबां पे चढ़ गई, लहू में बढ़ गई ओए कुड़ी लहू में बढ़ गई। कमली कहानियों सी जंगली जवानियों सी जमती पिघलती है पल पल पानियों सी बहती रवानियों सी हंसती शैतानियों सी चढ़ गई हम पे बड़ी मेहरबानियों सी ऐसे खेचे दिल के पेचे गले ही पड़ गए ओए, नशे सी चढ़ गई ओए कुड़ी नशे सी चढ़ गई, पतंग सी लड़ गई ओए कुड़ी पतंग सी लड़ गई।
এত তাড়াতাড়ি পার হয়ে গেলাম। তো এই হলো হিমালয় বাসের ভিতরের সাইড, অনেক যাত্রী আছে কম বেশি। মেঘনা সেতু পার হয়ে শহর থেকে গ্রামে ঢুকে গেছি, তাই হালকা পাতলা একটু জ্যাম আছে। আর এই যে আমি মানে প্রচণ্ড ঘুম চোখে, তবু আপনাদের জন্য ব্লগ করে যাচ্ছি। এখানে যেন মনে হলো প্রকৃতি আর বৃষ্টি যেন এক হয়ে গেছে। আহা, কি সুন্দর ভিউ। তো চলতে চলতে বাস চলে আসলো দাউদকান্দি ব্রিজে।
ਦੀ ਜੁੱਤੀ ਟਾਊਨ ਵਿੱਚ ਕੁੱਤੀ ਪੈਰੀ ਇਟਲੀ ਦੀ ਜੁੱਤੀ, ਨਾਲੇ ਜੁੱਤੀ ਥੱਲੇ ਰੱਖੀ ਐ ਜਮਾਨਾ ਫਿਰਦੇ, ਥੱਲੇ ਰੱਖੀ ਐ ਜਮਾਨਾ ਫਿਰਦੇ। ਮੁੰਡੇ ਹੁੱਡ ਵਿੱਚ ਹੁੱਡ ਵਿੱਚ ਬੰਨ ਕੇ ਬੰਡਾਨਾ ਫਿਰਦੇ ਨੀ, ਮੁੰਡੇ ਪਿੰਡਾਂ ਵਾਲੇ ਬੰਨ ਕੇ ਬੰਡਾਨਾ ਫਿਰਦੇ, ਹੁੱਡ ਵਿੱਚ ਬੰਨ ਕੇ ਬੰਡਾਨਾ ਫਿਰਦੇ।
ਨੀ ਇਹ ਪੱਟ ਲੈਂਦੇ ਝੱਟ ਬਿੱਲੋ ਮਾਝੇ ਦੇ ਆ ਜੱਟ, ਨੀ ਇਹ ਪੱਟ ਲੈਂਦੇ ਝੱਟ ਬਿੱਲੋ ਮਾਝੇ ਦੇ ਆ ਜੱਟ, ਜਿਹੜਾ ਕਰਦਾ ਖਰਾਬੀ ਉਹਨੂੰ ਜੜੋਂ ਦਿੰਦੇ ਪੱਟ ਪਾਈ ਗਲ ਵਿੱਚ।
Moments later.
তো অবশেষে চট্টগ্রাম বিভাগে ঢুকেই গেলাম, আর এরই মাধ্যমে আমার পাঁচটা বিভাগে ভিজিট করা হয়ে গেল, যেগুলো হলো ঢাকা, বরিশাল, খুলনা, ময়মনসিংহ এবং চট্টগ্রাম। এখন আর বাকি আছে রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ। ইনশাল্লাহ কোনো একদিন এই বিভাগগুলো ভিজিট করে ফেলবো। অনেক তো বকবক করলাম, এবার না হয় এই সুন্দর রাস্তার সিনেমাটিক ভিউ এনজয় করুন।
होगा तुमने अब ना है तो फिर ना सही दिलबर, इस दिल को ये समझा लिया हमने। इसमें तेरा घाटा मेरा कुछ नहीं जाता, ज्यादा प्यार हो जाता तो मैं सह नहीं पाता। इसमें तेरा घाटा मेरा कुछ नहीं जाता, ज्यादा प्यार हो जाता तो मैं सह नहीं पाता। कुछ खास था ये जान लेती जो मेरी नजर से देखा होता तुमने। इस बात का बस गम हुआ मुझको, थोड़ी सी भी कोशिश न की तुमने। इसमें तेरा घाटा मेरा कुछ नहीं जाता, ज्यादा।
আমার জীবনে আমি প্রথমবার দেখলাম পিছনে কোনো বৃষ্টি হইতেছে না, সামনে দেখি আচমকা বৃষ্টি। এটাই প্রকৃতির লীলা খেলা। আমার ভাগ্যটাই খারাপ, সারা রাস্তায় বৃষ্টির পাকড়া। কথাই কিন্তু আছে, ঢাকা চিটাগাং হাইওয়ে বাংলায় সবচেয়ে বিলাসবহুল বাসগুলো চলে। Noakhali র সেরা বাস হলো হিমালয়, চট্টগ্রামে হানিফ, গ্রিন লাইন, সোহাগ ইত্যাদি। তো আমাদের বাস এখন বাগমারা বাজার বুড়িচং অতিক্রম করছে।
Eternity later.
তো কুমিল্লাতে আমাদের বাস বিশ মিনিটের ব্রেক দিল ড্রিম হাউস রেস্টুরেন্টে। তো এখানে সেরকম কিছু খাবো না, জাস্ট একটু চা খাবো, কারণ আমার প্রচণ্ড ঘুম আসতেছে, আর ঘুমালে তো আপনাদের জন্য ব্লগ করতে পারবো না, তাই একটা চা নিয়ে নিলাম। আর আমি কিন্তু একটা চা লাভার, যেখানেই যাই সেখানেই চা খাই। তো শুধু আমরা একাই গ্রামে যাচ্ছি না, আমাদের সাথে গরুও যাচ্ছে গ্রামে। তো আমরা এখন আছি কুমিল্লা সেনানিবাসের কাছাকাছি, এটা একটা ভিআইপি এলাকা প্লাস সুরক্ষিত এলাকা। আর কুমিল্লা ক্যান্টনমেন্ট অসম্ভব বড়।
Moments later.
Noakhali আর মাত্র পঁয়ষট্টি কিলোমিটার। তো বাস এখন ঢাকা চিটাগাং হাইওয়ে থেকে বের হয়ে Noakhali রোডে ঢুকে গেল। এখান থেকে হয়তো আর মাত্র দেড় ঘন্টা অথবা এক ঘন্টা লাগতে পারে আমাদের গন্তব্যস্থানে যেতে। বাকিটা পথ যেতে যেতে প্রাকৃতিক ভিউগুলো এনজয় করি। তো গাইস, এই পর্যন্ত ব্লগটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো ভিডিওতে তো শুধু রাস্তায় দেখালাম, তাই আমাকেও একটু দেখায় নিলাম। আপনারা তো শুধু ভিডিওই দেখেন, ভিডিও করা যে কত কষ্ট, যারা করে তারাই বুঝে। ব্লগ বানাও, এডিট করো, তারপর আপলোড দাও, কিন্তু আপনার সাপোর্ট করে না ভালো। বাসের সবাই ঘুমাচ্ছে আর আমি সজাগ থেকে আপনাদের জন্য ব্লগ ভিডিও বানাচ্ছি। তো গাইস, কুমিল্লা Noakhali হাইওয়ে ঢুকে পড়লাম। তো এই রাস্তায় ঢুকে মনে হচ্ছে গ্রামে চলে আসছি, কারণ আশেপাশে অটোরিকশার কোলাহল আর গাছ তো বাস এখন বরলপুর অতিক্রম করলো। ড্রাইভার মনে হয় বাম্পার আছে, তাই একসাথে টানতেছে, ফাঁকা রাস্তা তো তাই। তো আমরা এখন আছি লাকসাম বাজার, এই সেই কুমিল্লার লাকসাম। তো আমার ভিডিও দেখো এমন কে কে আছো লাকসাম থাকো, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করো। তো গাইস Noakhali তো এমনি একটা ফেমাস জায়গা, কিন্তু Noakhali কে আরও ফেমাস করার জন্য বাংলাদেশের একটি জনপ্রিয় নাটক যার নাম ব্যাচেলার পয়েন্ট, সেই নাটকের শুটিং হয়েছিল Noakhali র বজরা বাজার। তো বজরা বাজারে কাবিলার বাড়ি ছিল আর আর এক অভিনেতা জাকিরের দোকান ছিল, তাই Noakhali আরও বেশি ভাইরাল হয়ে যায়। আজ হিগার দোহান দেই যাইম ইনশাল্লাহ, সামনেই তার দোকান। তো গাইস আমি দুঃখিত, কারণ আমি বজরা বাজারটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আমি জাকিরের দোকান খুঁজতে খুঁজতে ভিডিও করার কথাই ভুলে গেছিলাম। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা সবাই এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি। তো এর মধ্যে দেখা যাচ্ছে হিমালয় হিমালয় রাস্তার মধ্যে রেস্ট করতেছে, আর আমরা বড় কাছা অতিক্রম করে ফেললাম। তো হিমালয় হিমালয় খেলাটা জমিয়ে উঠতেছে বলা যায়। তো বাকিটা পথ আপনারাও এনজয় করুন। তো গাইস চলে আসলাম Noakhali সোনাইমুড়ি বাইপাস। তো গাইস এই মসজিদটা কিন্তু অনেক সুন্দর, এটি হলো সোনাইমুড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, ইসলামের সৌন্দর্য মুডন শপে। সবুজ অরণ্যের ভিতরে আমাদের বাসটি ঢুকতেছে, রাস্তার দুই পাশে গাছ, জাস্ট ভিউ অসাধারণ। তো সোনাইমুড়িতে যেহেতু ঢুকে গেছি আর বেশিক্ষণ নাই আমাদের, আর হয়তো দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে। আর সামনে হলো জয়াগ বাজার, জাস্ট প্রকৃতি এনজয় this video.
दे तो मेरे यार बात बन जानी, रंग शरबतों का तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का।
তো বাস নামাই দিল কাছারি বাজার। তো দীর্ঘ চার ঘন্টা জার্নি করে তো চলে আসলাম সেই কাঙ্ক্ষিত গন্তব্যে চাটখিল কাচারি বাজারে। এখান থেকে অটো নিয়ে যেতে হবে উলুপাড়া। তো গাইস অটো নিয়ে এখন চলে যাচ্ছি উলুপাড়া। তো কোলাহল মুক্ত একটি গ্রামে চলে আসছি, চারপাশে প্রকৃতি যেন এক মনোমুগ্ধকর দেখাচ্ছে। তো কথা না বলে আপনারা এটা এনজয় করুন।
तकदीर में तेरा मेरा, तकदीर में तेरा
তো গাইস এই যে তিন রাস্তার মোড় দেখা যাচ্ছে, এটা একদিকে গেছে হোসাইনপুর, একদিকে গেছে কাছারি বাজার, আর একদিকে গেছে উলুপাড়া। ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। তো উলুপাড়া সরকার বাড়ির পাশেই আমার ভাইয়াদের বাড়ি। তো চলে আসলাম, অনেক ক্লান্ত, তবুও আপনাদের জন্য ভিডিও করে যাচ্ছি। এইখান দিয়েই যাওয়া লাগবে সামনে। গ্রামে যে আসছে তার একটা ফিল পাওয়া যাচ্ছে, চারপাশে টিনের ঘর বাড়ি, অন্যরকম একটা প্রশান্তি। হয়তো কিছু কিছু ইটের দালান কোঠাও আছে, কিন্তু প্রকৃত সুখ কিন্তু ওই টিনের ঘরই। তো এই যে উঠান, তো এইটাই হলো আমার দুলাভাইয়ের ঘর।
তো Noakhali তো আসলাম সকালবেলা, তো সকালে আইসা জার্নি যেহেতু করছি তাই একটু ক্লান্ত লাগতেছে, তাই ঘুমিয়ে পড়ছিলাম। তো ঘুম থেকে উঠলাম বিকালবেলা, তো বিকালে উঠাই আমি আপনার জন্য এন্ডিংটা করে নিতেছি। তো গাইজ ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ব্লগের কোন পার্টটা সবচেয়ে ভালো হয়েছে সেটাও জানাবেন, আর ব্লগের কোনো অংশ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্টে বলবেন, আপনাদের ওই বলার ইয়াতে আমি ওইটা ইমপ্রুভ করার চেষ্টা করব। আর Noakhali তে আমি দুই থেকে তিন দিন থাকবো, তো Noakhali টা তো আমি ফুল ঘুরবো না, যতটুকু থাক যে অংশতে থাকবো সেই অংশটুকু আপনাদের মাঝে শেয়ার করবো। এরা সৌন্দর্য, এটার কালচারাল সব কিছু আপনাদের এই ভিডিওতে দেখা, সামনের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটা মানে আসার ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সামনের ব্লগগুলো আরো অনেক ভালো ভালো হইতাছে, এগুলো আমি বুঝতে পারতাছি। তো আপনারা এগুলো দেখার জন্য অবশ্যই ইয়া থাকেন, আর অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।